নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমি Reiki grand master Ajay Kumar Dutta, I C I T and certified member U S A. আজকে আমি এমন এক উপায় দিচ্ছি আগামীকালকের জন্য, পঁচিশ তারিখ, পঁচিশে মার্চ, এই পূর্ণিমা তিথি এবং দোল উৎসব। এই দোল উৎসব যদি এই দিনটিতে পূর্ণিমা তিথির মধ্যে স্নান করার পর রং খেললেন, আনন্দ করলেন এবং তারপর স্নান করে এসে এই উপায়টি করতে পারেন, দেখবেন আপনার মনস্কামনা খুব দ্রুত পূর্ণ হবে, যে কোনো বাধা থাকলে কেটে যাবে। আসুন খুব সংক্ষেপে জেনে নেওয়া যাক কি করবেন। অবশ্যই প্রথম যে কাজটি আপনাকে করতে হবে, নিখুঁত বেলপাতা আগে থেকে জোগাড় করে রাখবেন। নিখুঁত বেলপাতা, ছোট হোক বড় হোক, তিনটি পাতা একসঙ্গে থাকবে একটি। এবার বাড়িতে নিশ্চয়ই শিবলিঙ্গ আছে, যদি শিবলিঙ্গ থাকে সেই শিবলিঙ্গে আপনি পুজো করতে পারেন। যদি না থাকে আপনি অবশ্যই যে কোনো শিব মন্দিরে গিয়ে করতে পারবেন এই উপায়টি। কি করবেন, বেলপাতায় আপনি আপনার মনস্কামনা নীল কালিতে লিখে নেবেন। তিনটি মনস্কামনা তিনটি পাতায় লিখবেন সংক্ষেপে, শুধু একটা ওয়ার্ড দিয়ে, যেটা যেটা চান শুধু সেটা। ধরুন মানি, তো মানি। যদি চান চাকরিগত কোনো ব্যাপার আছে, ইন্টারভিউতে পাস করতে চাইছেন, জব। যদি রিলেশনশিপ প্রবলেম থাকে তাহলে রিলেশনশিপ। যদি হেলথের জন্য করতে চান লিখবেন হেলথ। এরকম আপনার যে সমস্যা আপনি জানেন, আপনি কি চাইছেন, কোন wish ফুলফিলমেন্টের জন্য চাইছেন, সেটা শুধু লিখবেন একটা ওয়ার্ডে। আপনি আপনার মাতৃভাষা লিখতে পারেন, ইংরেজিতে লিখতে পারেন। এবার লেখার পর তাতে সাদা চন্দন তিনটে পাতাতেই দেবেন। দেওয়ার পর অবশ্যই হাতের তালুর মধ্যে এইভাবে নিয়ে আপনি একশো আট বার ওম নমঃ শিবায় জপ করবেন। ওম নমঃ শিবায়, এটি কিন্তু শুধুমাত্র আগামীকাল যে পূর্ণিমা পড়েছে শুরু করবেন এবং পর পর হয় তিনটে অথবা সাতটি সোমবার করবেন, একই উপায়। তাহলে কি করবেন, একশো আট বার যখন ওম নমঃ শিবায় জপ করছেন, করার পর আপনি আপনার মনস্কামনা পূর্ণ হয়ে যাওয়ার জন্য দেবাদিদেব মহাদেবের কাছে আপনাকে আপনার ইচ্ছাকে সম্পূর্ণ সমর্পণ করবেন এবং তারপর দেবাদিদেব মহাদেবের মাথায় ওই বেলপাতাটি রাখবেন শিবলিঙ্গে রেখে একটি তামার বা পিতলের ছোট পাত্র, সেটি ঘট হতে পারে, ঘটি বা গ্লাস হতে পারে, স্টিলের নয়, প্লাস্টিকের নয়, কাঁচের নয়, তামা অথবা পিতলের, ছোট হোক বড় হোক, বা যে তামার টাট থাকে জল দেওয়ার জন্য, নিয়ে তাতে জল নেবেন, সেটা প্লেন পরিষ্কার জল হতে পারে অথবা গঙ্গার জল নিয়ে ওই জল দিয়ে দেবাদিদেবের মাথায় যে আপনি বেলপাতা রেখেছেন তার উপর একটু করে দেবেন আর বলবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জাস্ট তিনবার বলবেন। বলে আপনি ফিল করবেন যে আপনার wish টি ফুলফিলমেন্ট হয়ে গেছে, আপনি খুব খুশি, আপনি খুব সন্তুষ্ট। এবং তারপর দুটি হাতকে এইভাবে ঘষে চোখে মুখে টাচ করবেন, এনার্জিটা নেবেন, তারপর আপনি অবশ্যই আপনার কাজে চলে যান, এটাকে ভুলে যান। অবশ্যই এই সময় দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে কিছু ফল হোক, মিষ্টি হোক দেবেন নৈবেদ্য হিসাবে, আর সেটা নিজেরা গ্রহণ করবেন পরিবারের সবাই। কেমন করে দেখুন, অসাধারণ উপায়, অসাধারণ উপায় করে দেখুন, নিশ্চয়ই খুব ভালো উপকার পাবেন। এবং স্বয়ং শ্রীকৃষ্ণ এবং অথবা রাধা কৃষ্ণের যদি কোনো ফটো বা মূর্তি থাকে বাড়িতে বা কাছাকাছি কোনো মন্দির থাকে, সেখানে গিয়ে একটি পালক নিন ময়ূরের, আপনার পছন্দের আবির নিন, নিয়ে মনস্কামনা জানান, জানিয়ে সেখানে গিয়ে ক্লিং মন্ত্র জপ করুন একশো আট বার এবং শ্রী কৃষ্ণ অথবা রাধা কৃষ্ণের যুগল মূর্তির পায়ে অর্পণ করুন। করে দিয়ে আপনি তাকে প্রণাম জানিয়ে চলে আসুন, let's go করে দিন। দেখুন তাতেও আপনি আপনার মনের ইচ্ছা কত সুন্দরভাবে খুব দ্রুত পূর্ণ হয়ে যাচ্ছে আপনি দেখতে পাবেন। এমন অনেক অনেক ভিডিওই আমার আছে যেগুলো থেকে অনেকে দারুণভাবে হেল্প পায়। বিশ্বাসী মিলায় বস্তু, তর্কে বহুদূর। শুধু এই উপায়গুলো যখনই করবেন মনে রাখবেন আপনাকে সমর্পণ করতে হবে একদম স্থির বিশ্বাস রেখে, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট পাবেন।
তো বন্ধুরা, আজ যারা প্রথম দেখছেন চ্যানেল তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য। যারা সবসময় সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই সুস্থ থাকুন, সুস্থভাবে রং খেলুন, যেন কারো চোখে না যায়, কারো কোনো ক্ষতি না হয়। কোনো কেমিক্যাল যুক্ত কোনো রং প্লিজ কেউ ইউজ করবেন না। অনেকে খুব নোংরা নোংরা রঙও ইউজ করে, যেমন শুনেছি যেগুলো, যে অনেকে আলকাতরা বা ওই ভাতের হাঁড়ির নিচে যে কালি পড়ে কাঠে রান্না করলে সেইগুলো দিয়ে অনেকে রং খেলে, মানে খুব আরো আরো বাজে বাজে কিছু হয়। প্লিজ এগুলো করবেন না। আপনার সন্তান বা আপনার ভাই বোন বা আপনার ওপর যদি এটাই কেউ প্রয়োগ করতো তাহলে আপনার কি অবস্থা হতো ভাবুন। প্লিজ আনন্দের এই উৎসবকে আনন্দিত ভাবে আপনি গ্রহণ করুন, অন্য কেউ আনন্দ করতে দিন, নিজেও করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যদি পারেন কোনো পশু বা প্রাণী পাখি তাদেরকে একটু বিস্কুট বা রুটি একটু খেতে দেবেন এই দিনটিতে। যদি কখনো কোনো অসহায় মানুষকে দেখেন, সেটা শুধু এই দিন না, যে কোনো দিন তাদের আপনার সামর্থ্য অনুযায়ী খাবার দিয়ে হোক, ফল দিয়ে হোক, অথবা একটু অর্থ যেটা তার কাজে লাগবে ততটুকু দিয়ে সাহায্য করবেন আপনার সামর্থ্য মতো। মানুষ হিসেবে আমাদের এটুকু কর্তব্য। তো বন্ধুরা, আজ চলিতে হবে, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।